হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনার জন্য থাকছে পাঁচটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ আপনি কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন প্রশ্নগুলি শুরু করছি। দেখুন, এখানে এই যে মাছের ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছের ছবিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে আলাদা মাছটি কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই মাছের ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা মাছটি কোথায় আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আলাদা মাছটি লুকিয়েছিল চার নম্বর লাইনে প্রথমেরটা। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে জুয়েলারিটির নাম কি হবে? আশা করছি উত্তরটি কিন্তু একটু আপনারা ভেবে দেখলে অবশ্যই কিন্তু পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে জুয়েলারিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তার আগে যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সার জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে কোমর আর দ্বিতীয় ছবিটি দেওয়া আছে চেন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে জুয়েলারিটির নাম হবে কোমরের চেন। বন্ধুরা, এইবার দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে জুয়েলারিটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে জুয়েলারটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে কান, দ্বিতীয় আছে রিং। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে জুয়েলারটির নাম হবে ইয়ার রিং। বন্ধুরা, এটাই আপনাদের চার নম্বর প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে দেখুন, দেখে বলুন তো এখানে সম্পর্কটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সম্পর্কটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে জাম, দ্বিতীয় ছবিটি আছে আই। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সম্পর্কটির নাম হবে জামাই। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে জুয়েলারটির নাম কি হবে? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে জুয়েলারটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে নেক, দ্বিতীয় আছে লেগস। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে চলুন সঠিক অ্যান্সার আপনাকে জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে জুয়েলারটির নাম হবে নেকলেস। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছি।